নব্বই দশকে পরিচালক কাজী হায়াত নির্মিত ও ইলিয়াস কাঞ্চন অভিনীত আইন আদালত চলচ্চিত্রটি দিয়ে পথ চলা শুরু করেছিল নরসিংদীর ছন্দা সিনেমা হল। নতুন করে আবার আলোচনায় এসেছে এ হলটি। একটি মাদ্রাসার কাছে হলটি বিক্রি করে দেওয়ায় নতুন এ আলোচনার জন্ম। সরেজমিনে দেখা গেছে, রায়পুরা উপজেলার আমিরগঞ্জ বাজারের অদূরে প্রত্যন্ত গ্রাম হাসনাবাদ এলাকায় ছন্দা সিনেমা হল ও ইদ্রিসিয়া দারুল কোরআন মাদ্রাসা নির্মিত হয়েছে পাশাপাশি জমিতে। সামাজিকভাবে গড়ে ওঠা মসজিদ মাদ্রাসার পাশে সিনেমা হল নিয়ে প্রায় বিরূপ মন্তব্য শুনতে হতো সিনেমা হল কর্তৃপক্ষকে। বর্তমানে হলের পাশে তিন রাস্তার মোড়ে টানানো হয়েছে ইদ্রিসিয়া দারুল কোরআন মাদ্রাসা কর্তৃপক্ষের ব্যানার। এতে লেখা আছে, আলহামদুলিল্লাহ, ছন্দা সিনেমা হলটি মাদ্রাসার জন্য বায়না করা হয়েছে। চুক্তিমূল্য এক কোটি ত্রিশ লাখ টাকা, বায়না মূল্য বিশ লাখ টাকা। এদিকে সিনেমা হলটি মাদ্রাসা হতে যাওয়ার খবরে ব্যাপক খুশি স্থানীয় বাসিন্দারা। তাদের স্বপ্ন পূরণ করতে সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন।
মসজিদ মাদ্রাসা তো আর ফান্ডে কোনো টাকা টোকা থাকে না, এটা তো দশজনই সাহায্য করে। এটা তো অল বিশ্বের মুসলমান সবাই জানে, মুসলমান ছাড়াও সবাই জানে যে মসজিদ মাদ্রাসা এগুলি দশজনের সাহায্যই চলে। তো এটা আমার আকুল আবেদন যাতে দেশবাসী এটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করে।
তো যদি আল্লাহ দেয়, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ওই সিনেমার হলটা এভাবে আল্লাহ তাআলা সহজ করে দেয়, তো আমাদের ছাত্রদের জন্য খুব ভালো হবে, আবাসন ভালো হবে। এখন আমাদের বোর্ডিং নাই মাদ্রাসার, তো এটা হইলে বোর্ডিংয়ের ব্যবস্থা হবে। যেহেতু বোর্ডিংয়ের ব্যবস্থা নেই, আমরা বাহিরের ছাত্র ভর্তি করতে পারতেছি না, শুধু এলাকার ছাত্র আসা যাওয়া করে, লেখাপড়া করে। তো ওইটা হইলে সবার জন্য ভালো হবে এবং কারো দূরে যাইতে হবে না, কোনো পেরেশানি হতে হবে না।
এটার দাম নির্ধারণ করেছে এক কোটি তিরিশ লক্ষ টাকা এবং আমরা এই বিশ লক্ষ টাকা মাইনে দিয়েছি, বাকি টাকা আমরা এই এক দুই মাসের ভিতরে আমরা পরিশোধ করবো বলে ইনশাল্লাহ চেষ্টা করি। এটা তো আমরা দশজনের সাহায্যার্থেই আমরা এই টাকাগুলি সংগ্রহ করতে সক্ষম হব ইনশাল্লাহ।
অর্থের যোগান দিতে কেউ কেউ স্বর্ণ অলংকার সৎকা হিসেবে মাদ্রাসায় দিচ্ছেন। দ্রুত যেন হল কর্তৃপক্ষের কাছ থেকে চুক্তি সম্পাদন করে নিয়ে তারা মাদ্রাসা নির্মাণের কাজ শুরু করেন। মাদ্রাসার মুহতামিম মাওলানা মোহাম্মদ মোকরাম হোসেন বলেন, এখন পর্যন্ত প্রায় ত্রিশ লাখ টাকা জমা পড়েছে। সকলের সহযোগিতা নিয়ে মাদ্রাসার নামে ওই তেত্রিশ শতক জমি দলিল করা হবে।
এলাকাবাসীর একটা দীর্ঘদিনের লালিত স্বপ্ন ছিল যে সিনেমা হলটা মাদ্রাসা যদি হয়ে যেত, কোরআনের প্রতিষ্ঠান হইতো, তাহলে কতই ভালো হইতো। তো এখানে দুইটা, এখানে একটা মসজিদ, সিনেমা হলের পিছনে আর একটা মসজিদ, তো দুইটা মসজিদ মাঝামাঝি এখানে সিনেমা হল। তো আমরা আল্লাহর কাছে দোয়া করতেছিলাম আর কি, আর তো আমাদের কিছু করার ছিল না, আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি দীর্ঘদিন যাবত। আল্লাহর মেহরবানি এই দুই আড়াই বছর আগে হঠাৎ করে শুনলাম যে মালিক পক্ষ যিনি জনাব শামসুজ্জামান মানিক মিয়া, উনি এটা বিক্রি করে ফেলবে। তা আমরা যোগাযোগ করলাম ভায়া মাধ্যমে আর কি।
তো ওনার সাথে কথা বলা শেষ হওয়ার আগে উনি তো হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তো হাসপাতালে ইন্তেকাল করছেন, এটা সমাধান হয় নাই। তো ওনার ইন্তেকালের পরে ওনার ওয়ারিশ যারা আছে ওনাদের সাথে আমাদের যোগাযোগ একটা গ্যাপ ছিল দীর্ঘদিন। তো গত বছর আবার শুনলাম যে মালিক ওয়ারিশ যারা আছে ওনারা বিক্রি করে ফেলবে। তো আমরা মাদ্রাসার পক্ষ থেকে ওনাদের কাছে প্রস্তাব পেশ করলাম। তখন ওনারা শুনে একদম সানন্দে, খুব আনন্দের সাথে বিষয়টা ওনারা গ্রহণ করছে যে আমরা তো সিনেমা হল বিক্রি করে ফেলবো, পাশে যেহেতু একটা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে সিনেমা হল যদি শিক্ষা প্রতিষ্ঠান হয়ে যায় তাহলে কোরআনের প্রতিষ্ঠান হইব, দিন শিখবে মানে তার অনেক ভালো হয়। ওনারা খুশি মনে সেটা গ্রহণ করছে।
হলটি ভাড়ায় চালাচ্ছে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সুলতান মিয়া। করোনার সময় বন্ধ হয়ে যাওয়ার পর ছন্দা হলটি তিনি ভাড়ায় নিয়ে নেন, তবে এখন পর্যন্ত অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন।
বাংলাদেশে সব জায়গায় এই সিনেমা হলের ব্যবসা মন্দা। এখন আমি অনেক টাকা লস আছে সিনেমা হল চালায়া। একটা ছবি রিলিজ হলে দুই মাস পরে এটা ইউটিউবে ছাইরাতে মানুষের মোবাইলে দেখতে পারে, কিন্তু এই জন্য ফলের ব্যবসাটা আপনার মানে মন্দা হয়ে গেছে। ইউটিউবে যদি কোনো সময় ছবি না ছাড়ে তখন কিন্তু আপনার ফলের ব্যবসাটা চাঙ্গা হয়ে যাবে, কারণ এক সময় চাঙ্গা ছিল। এটা সরকার চাইলে অনেক কিছু করতে পারে। তো আমার কিন্তু এন ওই যে মাদ্রাসায় সিনেমা হল কিনছে, তো মাদ্রাসা হইলে আমার কোনো আপত্তি নাই। তো আমিও আমরাও মুসলমান। এখন যদি মালিক বিক্রি করে আলা মাদ্রাসার কাছে মাদ্রাসা পাইঙ্গেলা, এটাও আমার কিছু করার নাই, যেহেতু আমি এন বাড়াই খেয়া।
পৈতৃক সূত্রে ছন্দা সিনেমা হলের মালিক সাইমা নাজনীন ছন্দা বলেছেন, তার বাবা মৃত্যুর আগে অনেক চেষ্টা করেছেন সিনেমা হলটি বিক্রি করতে।
আব্বার ইচ্ছা ছিল যে বিক্রি হবে, তিনি অনেক চেষ্টা করেছেন বিক্রি করবার জন্য। ওনার ইচ্ছাটাও ছিল বিক্রি হোক, আমাদেরকে বলেছিল না যে বিক্রিটা করে দেওয়ার জন্য। আমাদের একটা ইয়ে ছিল যে আমরা সেরকম জায়গাতেই দিই যেখানে একটা দোয়া উনি পেতে পারেন।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।